এই পিঠাটা খেতে আমি এতই পছন্দ করি যে এই পিঠা বানাতে কিন্তু আমার শীতকাল লাগে না, আর এটা কিন্তু সারা বছরই খাওয়া যায় এই পিঠাটা। আসসালামু আলাইকুম সবাইকে। এখানে আমি দেড় কাপের মতো সুজি নিয়েছি। তারপর এখানে স্বাদ মতো লবণ দিলাম। আর এখন কিন্তু এখানে আস্তে আস্তে মানে কুসুম গরম দুধ জাল করা সেটা দিয়ে দেব। আর এখানে কিন্তু দুধটা দেড় দেড় কাপের মতো লেগেছিল, আর হাফ কাপ নর্মাল পানি মিশিয়েছিলাম। তারপরে যে অল্প অল্প করে পানি দিয়ে এই এরকম ব্যাটারটা তৈরি হবে। আর এই ব্যাটারটা আমি ঢেকে রাখবো। আর এখন কিন্তু ভিতরে পুরটা তৈরি করব। এখানে নারকেল কোরানো হাফ কাপের মতো আছে। তারপরে যে গুড় দিলাম। আর এখানে যে অল্প পরিমাণে পানি দিয়ে এখন জাল করে নেব। আর একদম এই যে এরকম যে আঠালো ভাব চলে আসবে তখনই কিন্তু চুলাটা বন্ধ করে দেব। এখন এই যে দেখেন ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে। তারপর এখন এই যে হাফ চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। আর এই যে কয়েকটা বাটি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম। আর এখন এই যে অল্প অল্প বেটার দেবো এটার মধ্যে। আর প্রথমে কিন্তু এখানে অল্প বেটারটা দিতে হবে। আর এখন এই যে চারিদিকে সমান করে দিলাম। তারপরে যে পুরটা দিয়ে দিব। আর এই পিঠাটা মানে ভাপা পিঠা থেকেও আমার কাছে বেশি স্বাদের মনে হয়, কেন জানি, কারণ এটার মধ্যে দুধ মিশ্রিত থাকে, অন্যরকম একটা ফ্লেভার আসে। আর এই পিঠাটা কিন্তু সারা বছরই করে খেতে পারবেন। তারপরে যে বেটারটা এর উপরে দিয়ে দিলাম আর সমান করে দিলাম। আর এর উপরে ডেকোরেশনের জন্য আবারও কিছুটা এই যে নারিকেলের পুরটা দিয়ে দিলাম। আর এই পিঠাটা মানে যেহেতু আমি কোনো চিনি দিই নাই ওই বেটারের মধ্যে, আর এখানে দেখেন এই যে নারিকেল কোরানোটা এটার মিষ্টিটা হয়ে যাবে। তারপরে যে এখন একটা স্টিমার পাত্রে আমি এই যে বসিয়ে দিলাম এটা বাটিগুলো। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এখানে ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু আমি মানে ছয় থেকে সাত মিনিট বা দশ মিনিটও লাগতে পারে এরকম স্টিম করে নিলাম। তারপর একটা টুথপিকের সাহায্যে চেক করে নিয়েছি, একদম ক্লিয়ার আসছে। আর এগুলো কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা করে নিয়ে চাকুর সাহায্যে সাইড দিয়ে কেটে নিতে হবে। যেহেতু এটা তেল ব্রাশ করে নিয়েছিলাম আগে থেকে, তার জন্য দেখেন সহজেই উঠে যাবে। আর এখন দেখেন আপনাদেরকে এটা ভেঙে দেখাচ্ছি। তো ভিতরে কিন্তু পুরে ভরা ছিল। আর এই পিঠাটা সবাই কিন্তু অনেক পছন্দ করে আর অনেক মজার হয় এই পিঠাটা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।